আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই মসুর ডাল রান্না করে দেখাবো। ডাল রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে মসুরের ডাল, হাফ কাপ মুগের ডাল, মানে হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ মুগের ডাল, অর্থাৎ এক কাপ ডাল নিয়েছি। এখন ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর দেখেন ডাল থেকে কত ময়লা বের হচ্ছে। আপনারা ডালটা ততক্ষণে ধুতে থাকবেন যতক্ষণ পানিটা পরিষ্কার না আসে। আমি এভাবে ডালটাকে ধুয়ে নিচ্ছি। আমার ডালটা ধোয়া হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আপনারা চাইলে পাতিলেও সেম একইভাবে রান্না করতে পারেন, তবে পাতিলে রান্না করলে একটু সময় লাগে। আর এরকম আমি দুইটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম দুইটা রসুন কুচি, দুইটা কাঁচামরিচ, তিনটার মতো পেঁয়াজ কুচি, তিন টুকরা তেজপাতা, দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, হলুদ দিলাম হাফ চামচ। এখন আমি পানি দিয়ে নিলাম। অর্থাৎ আপনারা যে কাপে ডালটা মাপ করবেন সে কাপে পানি নেবেন। আমি যে কাপে ডাল নিয়েছি সে কাপেই পানি নিলাম। মানে আমি এক কাপ ডাউল নিয়েছি, চার কাপ পানি দিয়েছি। তাহলে পারফেক্ট আপনার একটা ডাউলের ঘনত্বটা আসবে। মানে খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলাও হবে না। আমি এভাবে তিনটা সিটি দিয়ে নিলাম। সিটিটা যখন বসে গেছে তখন আমি মুখ খুলে দেখাচ্ছি। দেখেন ডালটা কি সুন্দর কালার এসেছে। আর এরকম একটা ডাল গোটা ফিরকি দিয়ে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে ডালের কোনো গোটা থাকবে না, একেবারে মোলাম হয়ে যাবে। আমি ডালের ফিরকি দিয়ে একটু ঘুরিয়ে নিলাম, ঘনত্বটা আমার হয়েছে এরকম। আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন, আবার চাইলে কেউ ঘন করতে পারেন। চুলার পর প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। মানে আমি এখন ডালটাকে বাগারে দেব। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি দিলাম দুইটার মতো। যে যয়টা পেঁয়াজ দেবেন, মানে ডাউলে খুব বেশি একটা পেঁয়াজ লাগে না, তার মধ্যে যদি একটু বেশি পেঁয়াজ দেওয়া যায় মন্দও লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন। আমার পেঁয়াজটা যখন লাল ব্রাউন কালার হয়েছে তখন পাঁচফোড়ন দিলাম হাফ চামচের কম, আদা রসুন বাটা দিলাম হাফ চামচের বেশি। এখন মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া সামান্য, একটু নেড়ে চেড়ে দিলাম। আমি ডালটাকে এখন বাগারে দিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিলাম যেন নিচে যদি ডাল থেকে যায় তাহলে একসাথে চলে যাবে। ডালটাকে এভাবে ঢেলে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আমি এক মিনিট পর ঢাকনাটাকে উঠে একটু নেড়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালোভাবে ডালটা ফুটে আসা পর্যন্ত। দেখেন ডালটা আমার ভালোভাবে ফুটে গেছে। আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আর এভাবে ডাল রান্না করতে গেলে কিন্তু আপনার সময় লাগে না। প্রেসার কুকারে যদি ডালটা দেন তাহলে দশ মিনিটে হয়ে যায়। আর ডালের ঘনত্বটা দেখেন আর কালারটা কি সুন্দর এসেছে দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি ডাল রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ডাল রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।